সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে, বিদেশি কূটনীতিকদের প্রধান উপদেষ্টা। নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ৯ লাখ সদস্য দায়িত্বে থাকবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ১১ দলীয় জোটে ভাঙনের সুর, চূড়ান্ত প্রার্থী ঘোষণা, সংবাদ সম্মেলন স্থগিত। ঢাকার ৩ জায়গায় ৭ কলেজ শিক্ষার্থীদের অবরোধ, তীব্র যানজট। ইরানে বিক্ষোভ চালিয়ে যেতে বললেন ট্রাম্প, পাশে থাকার আশ্বাস। দর্শক, সোনালী নিউজের আজকের আয়োজনে সোনালী সারাদিনে সবাইকে স্বাগত জানাচ্ছি। দিনের শীর্ষ নিউজগুলো নিয়ে সাথে আছি আমি দিলরুবা খান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ১২ ফেব্রুয়ারি নির্ধারিত সময় অনুযায়ী সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক আলবার্ট গোম্বিস ও মরস্টেন প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলে তিনি একথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকে ঘিরে ভুয়া খবরের বন্যা ও পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। তবে অন্তর্বর্তী সরকার আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিতে অটল। অন্তর্বর্তী সরকার নির্বাচনী ফল ঘোষণা শেষে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ৮,৯৭,১১৭ সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ বুধবার সকালে চট্টগ্রামের সাতকানিয়ায় বায়তুল ইজ্জতে অবস্থিত বিজিবির ঐতিহ্যবাহী প্রশিক্ষণ প্রতিষ্ঠানে বিজিবির ১০৪তম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ তথ্য জানান। এর মধ্যে ৩৭,৪৫৩ জন বিজিবির সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানান তিনি। ১১ দলীয় জোটের আসন সমঝোতা নিয়ে চলমান টানাপোড়েন নতুন মোড়। ৩০০ আসন সমঝোতা খবর সামনে আসার পরই হঠাৎ পূর্বঘোষিত সংবাদ সম্মেলন অনিবার্য কারণ দেখিয়ে স্থগিত করেছে ১১ দল। সংবাদ সম্মেলনে স্থগিত হওয়ার খবরে নতুন জল্পনা শুরু হয়েছে। নানা প্রশ্ন উঠেছে জোটের স্থায়িত্ব নিয়ে। বিস্তারিত সাজ্জাদ হোসেনের প্রতিবেদনে।
দুদিনের নানা নাটকীয়তার পর জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলের পূর্ব ঘোষিত সংবাদ সম্মেলন অনিবার্য কারণ দেখিয়ে স্থগিত করা হয়েছে। একই সময়ে ইসলামী আন্দোলনের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম মজলিসে বৈঠক অনুষ্ঠিত হয় ১১ দলীয় জোটের আসন সমঝোতা নিয়ে চলমান টানাপোড়েনে নতুন মোড় নিচ্ছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ১১ দলের মধ্যে আসন সমঝোতা নিয়ে যে অচলাবস্থা তৈরি হয়েছিল তা কাটতে শুরু করেছে কিনা সংবাদ সম্মেলন স্থগিতের পর রাজনৈতিক অঙ্গনে সে আলোচনা জোরালো হয়েছে।
মঙ্গলবার বিকাল 4:30টায় রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ১১ দলের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এর আগে ইসলামী আন্দোলন সংবাদ সম্মেলনে যোগ দিচ্ছে না এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে। নির্ধারিত সময়ের প্রায় ১.৫ ঘণ্টা আগে ১১ দলের সমন্বয়ক হামিদুর রহমান আজাদ সংবাদ সম্মেলন স্থগিতের কথা জানান। বুধবার দুপুরে এ বিষয়ে জানতে চাইলে হামিদুর রহমান আজাদ বলেন, সংবাদ সম্মেলন স্থগিতের বিষয়টি গণমাধ্যমকে জানানো হয়েছে। আপাতত এর বাইরে আর কিছু জানাতে চান না তিনি। ইসলামী আন্দোলনের অবস্থান সম্পর্কে জানতে চাওয়া হলেও তিনি মন্তব্য করতে রাজি হননি। হামিদুর রহমান আজাদের সংরক্ষিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, অনিবার্য কারণে নির্ধারিত সময়ে সংবাদ সম্মেলন আয়োজন করা সম্ভব হয়নি। নতুন সময়সূচি পরবর্তীতে জানানো হবে। এদিকে জাগপা সভাপতি রাশেদ প্রধান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে সংবাদ সম্মেলন স্থগিতের বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, ১৪ তারিখ ঘোষিত ১১ দলের সংবাদ সম্মেলন অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে এবং পরবর্তী তারিখ যথাসময়ে জানানো হবে। এর আগে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছিল, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জামায়াত সহ ১১ দলের আসন সমঝোতার বিষয়ে চূড়ান্ত ঘোষণা দেওয়ার লক্ষ্যে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। এতে জোটের শীর্ষ নেতাদের উপস্থিত থাকার কথা ছিল। তবে সংবাদ সম্মেলনের সময় ঘোষণার পরেই ইসলামী আন্দোলনের একাধিক নেতা ইঙ্গিত দেন তারা এতে অংশ নেবেন না। একই সঙ্গে দলটির মজলিসে আমেলার বৈঠক ডাকা হয়। এরপর থেকে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়, ইসলামী আন্দোলন ১১ দলীয় জোটের আসন সমঝোতা থেকে সরে যাচ্ছে কিনা এ বিষয়ে। দুপুরের পর সংবাদ সম্মেলন স্থগিত হওয়ায় নতুন করে জল্পনা শুরু হয়েছে, দলগুলোর মধ্যে দূরত্ব কমছে কিনা এ বিষয়ে। অনেকে মনে করছেন সমঝোতার মাধ্যমে দলগুলো আবার এক কাতারে আসতে পারে। সেক্ষেত্রে বিএনপির নেতৃত্বাধীন জোটের বিপরীতে একটি শক্তিশালী নির্বাচনী জোট গড়ে ওঠার সম্ভাবনাও দেখছেন সংশ্লিষ্টরা। তবে এ বিষয়ে জামায়াতে ইসলামী কিংবা ইসলামী আন্দোলনের শীর্ষ নেতারা প্রকাশ্যে কোনো মন্তব্য করছেন না। ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ এবং যুগ্ম মহাসচিব শেখ ফজলে বারী মাসুদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদেরকে মোবাইল ফোনে পাওয়া যায়নি।
ঢাকার তিন জায়গায় ৭ কলেজ শিক্ষার্থীদের অবরোধ, তীব্র যানজট। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি গঠনের চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে সড়ক অবরোধ কর্মসূচি পালন করছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। এতে রাজধানী জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। বুধবার বেলা 11:30 থেকে এ কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, আগামী 15 জানুয়ারি অনুষ্ঠিতব্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন 2025-এর অনুমোদন দিতে হবে এবং একই সঙ্গে রাষ্ট্রপতির পক্ষ থেকে চূড়ান্ত অধ্যাদেশ জারি করতে হবে।
একসময় প্রকৃতি আর নদীর মেলবন্ধনে গড়ে ওঠা যে নিসর্গ ছিল মানুষের প্রশান্তির আশ্রয়, আজ তা অবহেলার ভারে নীরব। পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার নিসর্গ ম্যানগ্রোভ ফরেস্ট, যে পার্ক একসময় ছিল বিনোদনের অন্যতম কেন্দ্র, এখন তা হারাতে বসেছে তার পরিচিত রূপ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। একসময় প্রাকৃতিক সৌন্দর্য আর নদীর নীরব স্রোতকে সঙ্গী করে যে নিসর্গ ম্যানগ্রোভ ফরেস্ট ছিল পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার মানুষের বিনোদন ও প্রশান্তির ঠিকানা, আজ সেই পার্কটি পড়ে আছে চরম অবহেলায়। উপজেলার বালিপাড়া চণ্ডীপুর এলাকার পানগুছি নদীর তীর ঘেঁষে নির্মিত এই পার্কটি স্থানীয়ভাবে ব্যতিক্রমধর্মী পর্যটন স্পট হিসেবে পরিচিতি পেয়েছিল। কিন্তু সরকারি কোনো নির্দিষ্ট বরাদ্দ না থাকায় শুরু থেকে পূর্ণাঙ্গ উন্নয়ন সম্ভব হয়নি। ফলে ধীরে ধীরে অবকাঠামো নষ্ট হতে থাকে, দর্শনার্থীর উপস্থিতিও কমে যাচ্ছে। দীর্ঘ বিরতির পর গত বছরের অক্টোবর মাসে সীমিত পরিসরে সংস্কার কাজ শুরু হলেও তা এখনও পর্যাপ্ত নয়। স্থানীয় সচেতন মহলের দাবি, সঠিক পরিকল্পনা ও পর্যাপ্ত সরকারি বরাদ্দ পেলে নিসর্গ ম্যানগ্রোভ ফরেস্ট ইন্দুরকানী উপজেলাকে একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্রে রূপ দিতে পারে। এতে একদিকে যেমন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, অন্যদিকে এলাকায় বাড়বে পর্যটনের গতি।
এখানে এসে আমি যতটুকু বাড়িতে বসে শুনেছি যে অমুক জায়গায় সুন্দর একটি পার্ক, তো আসার পরে দেখতেছি যে যতটা যেরকম শুনছি সেরকমের আমি দেখতেছি না। তো এখানে যদি একটু উন্নতি করা হতো তাহলে হতো, অনেক মানুষ আসতো, দেখতো এবং উপভোগ করতো।
বনের একটা আবহাওয়া পাওয়া যেত এবং খুব সুন্দরভাবে এখানে বিকালবেলা সূর্য দেখা যেত, নদীর পাশে খুব সুন্দর লাগতো। এখন ওইরকম পরিবেশ এখন আর এই পার্কটায় নাই। রাস্তাঘাট সব নষ্ট হয়ে গেছে। এখানে আগে রাস্তাগুলো মোটামুটি ভালো ছিল, ভাঙন হয়ে গেছে এবং ভিতরে বাঁশের কিছু বেড়া দেওয়া ছিল এবং সাঁকো ছিল, এগুলো ভেঙে গেছে। এগুলো যদি মোটামুটিভাবে ভালো সংস্কার করে এখানে এসে আমরা আনন্দিত হব।
এই পার্কটিতে ইতিপূর্বে অনেক প্রকল্প ছিল। পর্যটন স্পটটি যেন আরও চাঞ্চল্য করা যায় সেজন্য আমরা কিছু উদ্যোগ গ্রহণ করেছি বলে জানান পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার ইউএনও।
কলারন ইকো পার্ক, যেটিকে আমরা শ্যামলী ম্যানগ্রোভ নিসর্গ ইকো পার্ক নামেও পরিচিত, এই পার্কটি ইতোপূর্বে খুব জনপ্রিয় ছিল। তো বিভিন্ন কারণে সেখানে লোকজনের যাতায়াত কমে যায়, কিন্তু এই পার্ক নিয়ে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে।
সবার একটাই প্রশ্ন, এই সম্ভাবনাময় পর্যটন স্পট কি আবার ফিরে পাবে তার হারানো সৌন্দর্য, নাকি অবহেলায় হারিয়ে যাবে প্রকৃতির এই অনন্য উপহার?
Desk report, Sonali news. ৭৫ বছর বয়সেও শিক্ষক কাজী মুজিবুর রহমান থেমে থাকেননি। সড়ক দুর্ঘটনায় ছেলে অকালে চলে যাওয়ার শোককে শক্তিতে রূপান্তর করে তিনি আজ পাঠাগারের মাধ্যমে তরুণ প্রজন্মের হাতে ছড়িয়ে দিচ্ছেন শিক্ষার আলো। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এবং শিক্ষা, education is the key to all developments.
Kazi Mujibur Rahman পেশায় শিক্ষক। আজ তার বয়স ৭৫, কিন্তু তার চিন্তা ও স্বপ্ন আজও তরুণ। ১৯৭৪ সালে পিরোজপুর সদর উপজেলার শিকদার মল্লিক মাধ্যমিক বিদ্যালয়ে গণিত শিক্ষক হিসেবে শুরু হয় তার পথ চলা। শুধু সংখ্যার অঙ্ক নয়, শেখাতেন জীবনের হিসাব। ১৯৭৮ সালে গোপালগঞ্জের গোপীনাথপুর হাই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে যোগ দেন তিনি। ৪ বছর সেখানে আলো ছড়িয়ে নিজ এলাকার শিক্ষার জন্য ফিরে আসেন পিরোজপুরে কদমতলা জর্জ হাই স্কুলে। একসময় ঘূর্ণিঝড়ে ভেঙে পড়ে সব, কিন্তু ভেঙে পড়েননি কাজী মুজিবুর রহমান। তার অদম্য চেষ্টায় গড়ে ওঠে বিশাল ভবন। শুধু অবকাঠামো নয়, শিক্ষার মানেও আনেন অনন্য উচ্চতা। অল্প সময়েই স্কুল ও তার নাম ছড়িয়ে পড়ে পুরো জেলায়। ১৯৯৪ সালে জেলা প্রশাসকের অনুরোধে যোগ দেন পিরোজপুর টাউন মাধ্যমিক বিদ্যালয়ে। ২০১১ সালে এখান থেকেই অবসর নেন এই গুণী শিক্ষক। ২০২১ সালে একটি সড়ক দুর্ঘটনায় হারান ছেলে রাজীবকে। এরপরই তার জীবনে নেমে আসে চরম অন্ধকার। কিন্তু এই যাত্রায় তিনি থেমে যাননি। শোককে শক্তিতে রূপান্তর করে ছেলে রাজীবের হাতে গড়া পাঠাগার এগিয়ে নিচ্ছেন নতুন উদ্যমে। শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়ে সর্বত্র ছড়িয়ে দিচ্ছেন শিক্ষার আলো।
যখন এখানে লাইব্রেরি ছিল না, তখন আমি একটা বাজে আড্ডা, তারপর ফোন চাপতাম, বান্ধবীদের সাথে খেলাধুলা করতাম, এখানে ওখানে যাইতাম। কিন্তু ২০২১ সালে যখন এই লাইব্রেরিটা প্রতিষ্ঠিত হয়, তখন এখানে এসে এই যে চমৎকার বিভিন্ন ধরনের বই সংগ্রহ করতাম। তারপর কাজী মুজিবুর রহমান স্যার, সে আমাদেরকে দিক নির্দেশনা দিত কখন কোন বই পড়তে হবে, কোনটা পড়লে উপকার হবে। আর তাকে ভীষণভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এরকম একটা লাইব্রেরি উপহার দেওয়ার জন্য এবং এরকম একটা লাইব্রেরি পরিচালনা করার জন্য।
আমি বিশ্বাস করি একজন শিক্ষক হিসেবে কাজী মুজিবুর রহমান পিরোজপুরের নয়, টোটাল বাংলাদেশের মধ্যে একজন শ্রেষ্ঠ শিক্ষক এবং তিনি জগৎকেন্দ্রিক চিন্তনশীল একজন ব্যক্তিত্ব।
মুজিবুর রহমান মনে করেন, বইয়ের পাতায় পাতায় বেঁচে আছে তার ছেলে রাজীব।
আমার শিক্ষকতার জীবন এসএসসি শেষ হয় 67 সালে, 1967-তে। 1971-এ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তারপরে 74-এ বিএসসি, তারপরে 76-এ বিএড। এরপরে আমার শিক্ষকতা শুরু হয়। এরপরে আমি প্রথমে শিক্ষকতা শুরু করি শিকদার মল্লিক হাই স্কুলে, তারপরে হলো গোপালগঞ্জের গোপীনাথপুর হাই স্কুল, তারপরে কদমতলা জর্জ হাই স্কুল পিরোজপুর সদর উপজেলায়। অত্যন্ত আমার সবচেয়ে সৌভাগ্য হয়েছে, আমি প্রাচীনতম স্কুলগুলোর মধ্যে, লোকালিটির প্রাচীনতম স্কুলগুলোর মধ্যে আমি শিক্ষকতা করেছি এবং সেখানে যে অবহেলিত অবস্থা থেকে তাদেরকে টেনে বের করছি ইনশাআল্লাহ। এবং সেখানে আমি ছাত্রদের মান উন্নয়নের চেষ্টা করছি, তাদের আদর্শ নৈতিক শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। আমি ক্লাসের বাইরেও তাদেরকে নিয়ে বসতাম এবং তাদেরকে মোটিভেশন করতাম এবং এই মোটিভেশনের ফলশ্রুতিতে সেখানে এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যে অবস্থাটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এরপরে তো টাউন হাই স্কুলে আসলাম।
মুজিবুর রহমান প্রমাণ করেছেন, একজন শিক্ষক কখনো অবসর নেন না, প্রজন্মের পর প্রজন্ম বেঁচে থাকেন তার শিক্ষার্থীদের মাঝে আলো হয়ে। Desk report, Sonali news. এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানে বিক্ষোভ চালিয়ে যেতে বললেন ট্রাম্প, পাশে থাকার আশ্বাস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের জনগণকে বিক্ষোভ চালিয়ে যেতে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ইরানিদের উচিত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ নেওয়া। একই সঙ্গে তিনি দাবি করেন, তাদের সহায়তার জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত রয়েছে। মঙ্গলবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, তোমাদের প্রতিষ্ঠানগুলো দখল করো। তিনি আরও জানান, বিক্ষোভকারীদের হত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইরানি কর্মকর্তাদের সঙ্গে সব ধরনের বৈঠক বাতিল করা হয়েছে। এদিকে রয়টার্সের বরাতে জানা গেছে, ইরানের এক সরকারি কর্মকর্তা স্বীকার করেছেন যে চলমান বিক্ষোভে এখন পর্যন্ত প্রায় ২,০০০ মানুষ নিহত হয়েছে। এটি প্রথমবার ইরানি কর্তৃপক্ষের এত বড় মৃত্যুর সংখ্যা প্রকাশ করল। তবে ওই কর্মকর্তা দাবি করেন, বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর মৃত্যুর পেছনে সন্ত্রাসীরা দায়ী। এর আগে ট্রাম্প ঘোষণা দেন, ইরানের সঙ্গে বাণিজ্য করলে সংশ্লিষ্ট দেশগুলোর পণ্যের ওপর ২৫% শুল্ক আরোপ করা হবে। তিনি জানান, ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপও বিবেচনায় রয়েছে। এবারে খেলার সংবাদ। নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ নয়, এই বার্তা দিয়েই আবারও আইসিসিকে স্পষ্ট না বলল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসন্ন টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যেতে অনিচ্ছা জানিয়ে বিসিবিকে বলছে, ক্রিকেটারদের জীবন ঝুঁকিতে ফেলে কোনো সিদ্ধান্ত নেবে না তারা। ভেন্যু পরিবর্তন নিয়ে আইসিসির সঙ্গে তৈরি হয়েছে সরাসরি সংঘাত। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শ্রীলঙ্কায় খেলার কোনো সুযোগ নাই।
এই মুহূর্তে কিছু বলতে পারছি না।
আবারও আইসিসিকে বুড়ো আঙ্গুল দেখালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। টাইগারদের ক্রিকেট অভিভাবক সংস্থা স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা ভারতে গিয়ে ক্রিকেটারদের জীবন হুমকির মুখে ফেলতে চায় না।
বিসিবি ও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির মধ্যে কয়েকদিন ধরে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বার্তা আদান প্রদান চলছে। সব আলোচনাতেই বিসিবির অবস্থান স্পষ্ট, তা হচ্ছে নিরাপত্তা সংকটের কারণে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না। বিপরীতে আইসিসি যুক্তি দিচ্ছে শেষ মুহূর্তে ভেন্যু বদল প্রায় অসম্ভব এবং ভারতের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বিসিবির শঙ্কার তেমন কোনো কারণ নেই। এ প্রেক্ষাপটে মঙ্গলবার প্রথম ভার্চুয়াল সভায় দুই পক্ষ মুখোমুখি হয়। ভিডিও কনফারেন্সে বিসিবি জানায়, ভারতে না যাওয়ার সিদ্ধান্ত মূলত বাংলাদেশ সরকারের। তাছাড়া এ বিষয়ে দ্বিতীয় চিন্তার কোনো সুযোগ নেই। কলকাতা ও মুম্বাইয়ের ম্যাচগুলো শ্রীলঙ্কা কিংবা বিকল্প ভেন্যুতে সরানোর অনুরোধও জানায় তারা। আইসিসি পাল্টা জানায়, তাদের রিপোর্টে ভারতকে লো মডারেট ঝুঁকিপূর্ণ ধরা হয়েছে এবং যথাযথ নিরাপত্তা ব্যবস্থায় পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। তবে বিসিবির প্রশ্ন, দল ছাড়াও কর্মকর্তা, সাংবাদিক ও সমর্থকদের নিরাপত্তার নিশ্চয়তা কে দিবে? মোস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে সাম্প্রতিক ঘটনাকে বিসিবি আবারও সামনে আনে। তাদের মতে, উগ্রপন্থীদের চাপের মুখে আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়া প্রমাণ করেছে ভারতে বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত নয়। আইসিসির পাল্টা যুক্তি হিসেবে ভারতের মাটিতে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত নিরাপদে দায়িত্ব পালন করছেন এই বিষয়টা তুলে ধরেন। তবে বিসিবি বলে, একজন আর পুরো একটি দলের নিরাপত্তা এক বিষয় নয়। সভায় বিসিবি আরও জানায়, বাংলাদেশ সবসময় যে কোনো দেশে খেলার পক্ষেই থেকেছে, কিন্তু এই প্রথম নিরাপত্তার কারণে কোনো দেশের ভেন্যু পরিবর্তন করতে চায় তারা। বিসিবির দাবি, সমস্যার সমাধান 2-3 দিনের মধ্যেই বের হওয়া সম্ভব এবং প্রয়োজনে আইনি পথও খোলা আছে। এদিকে যুব ও ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, নিরাপত্তা মর্যাদার প্রশ্নে আপোষের সুযোগ নেই। তার মতে, পরিস্থিতি বিবেচনায় আইসিসিকে বৈশ্বিক প্রতিষ্ঠান হিসেবে দায়িত্ব নিতে হবে এবং বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজন করতে হবে, নইলে বাংলাদেশকে ভারাক্রান্ত মনে বিশ্বকাপ মিস করতে হবে। নাভিদ হাসান, Sonali news.
এবারে বিনোদন সংবাদ। তাহসানের দ্বিতীয় সংসার ভাঙনের খবরে নতুন করে শুরু হয়েছে পুরনো বিতর্ক। সামাজিক মাধ্যমে অনেকেই দায় চাপাচ্ছেন তার সাবেক স্ত্রী মিথিলার উপর। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। তাহসানের দ্বিতীয় সংসার ভেঙে যাওয়ার খবর সামনে আসতেই আলোচনার কেন্দ্রে এলেন এমন একজন যিনি এই সম্পর্কে আদৌ ছিলেন না। প্রশ্ন হলো, একটি নতুন বিচ্ছেদের দায় কেন আবার মিথিলার কাঁধে তুলে দেওয়া হচ্ছে?
তাহসান ও রোজার বিচ্ছেদ আর তার রেশ গিয়ে পড়ে এমন একজনের উপর যিনি বছরের পর বছর নীরবে নিজের জীবন গুছিয়ে নিয়েছেন। প্রশ্ন হলো, দোষটা কি সত্যি মিথিলার? বিয়ে, ডিভোর্স এসব পেরিয়ে আজ মিথিলা পুরোপুরি ব্যস্ত নিজের কাজ আর মেয়েকে নিয়ে। ক্যারিয়ার, পরিবার, আত্মসম্মান সব মিলিয়ে তিনি গড়ে তুলেছেন একটি স্ট্রং পার্সোনালিটি। কিন্তু সম্প্রতি তাহসানের দ্বিতীয় সংসার ভেঙে যাওয়ার খবর সামনে আসতেই আবারও কিছু মানুষ আঙুল তুলছে মিথিলার দিকে। কমেন্টে লেখা হচ্ছে, সব দোষ মিথিলার। তাহসান তার দ্বিতীয় স্ত্রী ব্লগার ও মেকআপ আর্টিস্ট রোজার সঙ্গে বিচ্ছেদের কারণে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সামাজিক মাধ্যমে চলছে নানা জল্পনা কল্পনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ঘটনায় মিথিলাকে টেনে আনা কতটা যৌক্তিক? অনেকে তো মিথিলার Facebook প্রোফাইল পর্যন্ত ঘেঁটে একাকার করে ফেলেছে, খুঁজছে কোনো বিতর্ক, কোনো ইঙ্গিত। তাহসান থেকে আলাদা হওয়ার এত বছরেও মিথিলা কখনোই তাহসানকে নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, না অভিযোগ, না কাদা ছোড়াছুড়ি, শুধু নীরবতা আর নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন। প্রশ্ন উঠেছে, অন্যের সম্পর্কের ভাঙন কি সবসময় একজন সাবেক মানুষের ঘাড়ে চাপানো যায়? সমালোচনার আগে আমাদের একটু ভাবা দরকার, কারণ নীরবতাও অনেক সময় শক্তির সবচেয়ে বড় পরিচয়। মিথিলা সেটাই প্রমাণ করছেন প্রতিদিন। Desk report, Sonali news. দর্শক, আজ এ পর্যন্তই। সোনালী নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।